মানবিক পুলিশ বানান। আমি ওদেরকে প্রমিস করেছি যে as long as I am here, বাংলাদেশের পুলিশ আর ভবিষ্যতে এরকম দানবীয় রূপে থাকবে না। পুলিশ ফোর্সের সাথে অনেক অন্যায়ও করা হয়েছে। প্রায় 2500 পুলিশ যারা ভিন্ন মত ছিল তাদেরকে বের করে দেওয়া হয়েছে, অফিসারদের বের করে দেওয়া হয়েছে। তো ওভারঅল যেটা আমি বলছি যে পুলিশের রিকনস্টিটিউশন, আমি ওদের কাছে ওয়াদা করে ওদেরকে পুলিশ ফোর্সকে নামিয়েছি। এত তাড়াতাড়ি তারপরে ছাত্র জনতার মধ্যে মিশিয়ে দিয়েছি, পুলিশ না হলে সমাজ চলবে না। এখনো তাদের মধ্যে ওই ইয়েটা রয়ে গেছে, ক্ষতটা বিশাল ক্ষত। সাকিব, আপনারা বিদেশে থাকেন, কতখানি দেখেছেন জানি না। আমার মনে হয় যে জার্মানিতে হিটলার হয়তো হিটলারকেও হার মানায়, যেইভাবে এরা আমাদের এই not only students but শত শত সাধারণ মানুষকে গুলি করে মেরেছে, পাখির মতো গুলি করেছে। এবং এই 7.62 দিয়ে আমি পুলিশকে বলছি, আপনাদেরকে এই 7.62 রাখবেন, কিন্তু সেগুলো ডাকাতদের জন্য, not for people.
কিন্তু স্যার আমরা দেখলাম যে আমাদের তো সেনাবাহিনীর একটা কমান্ডো দল আছে, তাদেরকে যে ধরনের অ্যাসল্ট মানে ওয়েপন দেওয়া হয় সেই একই ওয়েপন কেন পুলিশকে দেওয়া হবে, বা পুলিশের মধ্যে কেন একটা আলাদা কমান্ডো ফোর্স করতে হবে?
এরপরে
এটাই তো একটা কোয়েশ্চেন।
এবং এগুলো সবই পুলিশকে তৈরি করা হয়েছিল এই দিনের জন্য।
জি
I am 100% sure এই দিনের জন্য তৈরি করা হয়েছিল। পুলিশের কমান্ডো থাকতে পারে, but they are against some very hard. এখন মুশকিল হয়েছে কি, এই ফোর্সকে যেভাবে আমাদের পার্শ্ববর্তী দেশে এই কাশ্মীর বা নর্থ ইস্টে ব্যবহার করা হচ্ছে, তৈরি করা হচ্ছে, ঠিক এইভাবে তৈরি করা হয়েছে। এর আগেও তারা হয়েছে, বুঝতে পারি। আমরা তো এইরকম নৃশংস হবে বুঝতে পারিনি, এইরকম নৃশংস এদেশের মাটিতে হবে। তুই কি বলবো আর এর চেয়ে বেশি আর কি বলতে পারি। ভাগ্য ভালো যে আমরা এবং জেনারেল ওয়াকার, আমরা যারা রিটায়ার্ড বাইরে যে বেশ কিছুজন ছিলাম, আমরা সেনাবাহিনীকে একদম বলেছি যে কোনোভাবেই সেনাবাহিনীর জন্য জনগণের বিরুদ্ধে না যায়। এবং সেটার কারণেই কিন্তু অনেকখানি আমি বলবো যে এই বিপ্লব এগিয়ে গেছিল। তো এখন আমার যে কাজ, আমার দায়িত্ব হচ্ছে ফিরিয়ে আনা, যেটা আমি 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 অনেক নিজেকে মনে অনেক সার্থক মনে করি যে খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। দ্বিতীয় জিনিস হচ্ছে, যেহেতু আপনারা বিদেশে থাকেন, আপনাকে বলি, শত শত কোটি টাকা এই মন্ত্রণালয় থেকে লোকে নিয়ে গেছে পুলিশ বাণিজ্য করে, গ্রেফতার বাণিজ্য করে, গুম বাণিজ্য করে। এইগুলো সহজে 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাসে এগুলো সলভ করা যাবে কিনা আমি জানি না, কিন্তু আস্তে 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 একবার সেট হয়ে যাওয়ার পরে এগুলো দেখবো। এদের নুরেমবার্গ ট্রায়াল যেরকম হয়েছিল, এইরকম ট্রায়াল এবং যেভাবে আপনার বিদেশ থেকে ধরে ধরে আনা হয়েছিল, সেইটা ছাড়া এই এই আমার কাছে সবচেয়ে আশ্চর্য লাগে এখনো কিভাবে এত নৃশংস হত্যাকাণ্ড দেখার পরে, নিজেদের ছেলে পেলে দেখার পরে, আমি হসপিটালে হসপিটালে ঘুরেছি, আমি পঙ্গু হাসপাতাল এবং অন্য হাসপাতালে গিয়েছি এই 2 দিন আগে। আমি আমার মানে এইরকম বয়সে আমি এরকম দেখিনি, 12 বছর, 13 বছর, 14 বছর ছেলে পেলে হাত কাটতে হয়েছে, পা কাটতে হয়েছে, এরা জীবনের জন্য পঙ্গু হয়ে গেছে। তারপরে এদের মুখে হাসি। আর এটা অভূতপূর্ব এই যে আমাদের স্টুডেন্টরা যা করেছে, এটা আমার মনে হয় যে আমি যতটুকু লেখাপড়া করেছি এই বিশ্বের এরকম কোনো রেভলিউশন হয় নাই।
কিন্তু স্যার যেই পলাতক সাবেক প্রধানমন্ত্রী, তিনি তো আমরা দেখলাম যে তিনি স্থাপনার জন্য মায়া কান্না করলেন, কিন্তু তাদেরকে তিনি প্রথমে দেখতে গেলেন না।
যে
তো সেই একটা মানে পতিত স্বৈরাচারের দল, তাদেরকে দেখা গেল আপনি একটু সিম্প্যাথি দেখিয়েছেন যে তাদের দেশে অনেক অবদান আছে, এক সময় ছিল।
আমি না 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 না, আপনার ভুল,
ওইটা আপনার কথাটাকে অনেকে ভুলভাবে ব্যাখ্যা করেছে, এটা যদি একটু ব্যাখ্যা করেন যে এই যে আপনার কথাটা নিয়ে যে এটা একটু ব্যাখ্যা করেন যে।
একদম ভুলভাবে ব্যাখ্যা করছে। এটা এটা আমি ব্যাখ্যা করতে চাই না, কারণ এর উঠাইলে আবার আরেক রকম ব্যাখ্যা হবে, এটা ভুল হবে না। আমার উদ্দেশ্য ছিল, আর বলিনি, এটুকু বলে এই পার্টিটাকে খণ্ডিত করা এবং যারা এই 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 যা করেছে বাংলাদেশের সাথে তাদেরকে যেভাবেই হোক কন্ডেম করা। এখনো দেখেন তারা চেষ্টা করছে এটা করবো, এটা করবো, সেটা করবো, ঘরে বসে বসে, এই বাংলাদেশে বসে এইসব লোকজনকে, এদেরকে আমি কি বলতে পারি, কি বলতে পারি কি, সেটাই আমি চেষ্টা করছিলাম যে একটা কথা বলে। আজকে দেখেন অনেক লোক বিমুখ হয়ে গেছে, অনেক অনেক মানে বিমুখ হয়ে গেছে। আমি এখন আপনাদের মাধ্যমে একটা যদি আপনারা এটা বলতে পারেন যে যারা পালিয়ে বেড়াচ্ছে তারা যদি জনগণের হাতে পড়ে তাহলে কি হবে, সেটার জন্য তারা দায়ী থাকবে। আমি মনে করি it is better that you surrender and face the people, face the law. এবং এটা যা আপনারা করেছেন আপনারা নিজের চোখে দেখেছেন। প্রত্যেকটি লোক এই দেশকে দেশের চাটুকার বানিয়ে গেছে। আপনি দেখেছেন যে আমরা ভিতরে বসে কত রকম কত রকম কায়দা করে আমার মতো দুই চারজন তো বলে থাকতে পারে, যে একটু কথা বলেছে সে হয় গায়েব হয়ে গেছে, না হয় গুম হয়ে গেছে। আজকে তারা আমার সাথে দেখা করবে আগামী সপ্তাহে, আমি জানি না তাদেরকে কি বলবো। এই দেশটাকে উনি ভেবেছেন যে যেহেতু তার ভিতরে একটা পার্সোনাল ক্ষোভ সবসময় বলতেন, উনি ভেবেছেন যে হাজার হাজার লোক মেরে ফেললেও কিছু আসে যায় না। আয়নাঘর মানুষ গায়েব করে ফেলছে 8 বছর, 9 বছর, 10 বছর। আমি শুনে এই যে আজমি সাহেবের যেটা শুনলাম যে তার কোনো খবর না পেয়ে তারই মা তারই ওয়াইফকে বলেছে তুমি আর কতদিন অপেক্ষা থাকো, তুমি বিয়ে করো, বাচ্চাদের দেখাশোনা করো। চিন্তা করতে পারেন আপনি?
জি
আপনি শুনেছেন কখনো এই কাহিনী? এই ধরনের কাহিনী আপনি শুনেছেন? একটা জলজন্ত মানুষ, এইরকম কতজন আছে?
না।
ইলিয়াস আলীর খবর নেই। শুধু চিন্তা করেন যে আইনমন্ত্রীকে আর সালমান এফ রহমানকে আমি যে কালকে তুলে দিয়েছি, আমি শুধু সিন দেখলাম যে কিভাবে মানুষ পেলে টুকরো টুকরো করে ফেলতো। এখনো আমরা খুঁজছি বাকিদের। আমি আপনার মাধ্যমে বলতে চাই যে আপনারা এরকম যদি পালিয়ে বেড়ান, কোনোদিন কারো হাতে পড়বেন, টুকরো টুকরো করে ফেলবে মানুষ। দেখেছেন, best is that you surrender.
আর স্যার আরেকটা বিষয় যেটা এই যে মানে অনেকে বলছে যে আপনি নাকি আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে পুনর্বাসনের দায়িত্ব নিয়েছেন, এভাবে আপনার বক্তব্যকে বিকৃত করছে কেউ, তো আপনি যদি এটা একটু ক্লিয়ারিফাই করেন।
তো হয়তো যারা শুনেন, আমি তাই যদি করতাম তাহলে আমি আজ থেকে 10 বছর আগে আমাকে যখন ডেকে এর আগের বার যখন ডিজিএফআই এখনো আছে, ওনাদের যে হুইপ ছিল আছে, আমাকে বলেছে আপনাকে মন্ত্রী বানাবো, আপনি নমিনেশন নিন। আমি তো ওইটা নিতে পারতাম।
জি।
আমাকে 15 বছর সামরিক বাহিনীতে কোনো ফাংশন আমাকে ডাকেনি। আমার কন্ট্রিবিউশন তো কম ছিল না ইলেকশন কমিশনে, আপনারা ভালো করে জানেন।
জি।
তারপরেও আমাকে 15 বছর আমি সামরিক বাহিনীর কোনো বঙ্গভবনে সামরিক বাহিনী কোনো জাতীয় ফাংশনে আমি একটা দাওয়াত পাইনি। এমনকি জাতীয় কুচকাওয়াজও, যেটা ন্যাশনাল ডে, আমি তো দাওয়াত পাইনি। আমি সামরিক বাহিনীর যে শিক্ষা স্থাপনা আছে সেখানে আগে লেকচার দিতে যেতাম, কিন্তু এই গত 15 ইয়ার্স আমি যেতে পারিনি। আপনি আরো শুনে রাখেন, আমি পিএইচডি যখন করছি, কি বলে এটাকে, কনভোকেশন আমাকে বাদ দিয়েছিল যে আমি কনভোকেশন অ্যাটেন্ড করতে পারবো না। পরে আর্মির তৎকালীন আর্মি চিফের সাথে বললাম যে এটা আমি আর্ন করেছি, আমাকে কেউ দয়া দান করে নাই, তারপরে আমি যেতে পেরেছি। এগুলো তো ফিজিক্যাল টর্চার হতো না, মানসিক টর্চার তো আমার হয়েছে,
জি।
মানসিক টর্চার হয়েছে। আমি যখনই কিছু বলেছি তখন বলে আইদার আমি এই দলের না হয় ওই দলের, হয় জামাত না হয় শিবির না হয় জাতীয়তাবাদী দল। হ্যাঁ, আপনার রেকর্ডে আছে এরা কি বলেছে।
জি।
যে আপনাদের যখন আমার প্রোগ্রামগুলো আপনি দেখবেন, আপনি খুলে দেখেন কি বলছে। How can I support. কিন্তু যে কথাটা মানুষ এখন অনেকেই বলছে যে এই পার্টিটাকে আপনি ব্যান করতে পারলে পারেন, কিন্তু ব্যান করলে আবার পাখির মতো গজাবে। তার চেয়ে যেটা আমি জানি না কি হবে, কিন্তু এই দলের আমি মনে করি যে থাকা উচিত না। আমি যে কথাটা বলেছিলাম যে বাইরের থেকে কনস্পিরেসি না করে face the people and you see what you are. হ্যাঁ, এত পপুলার অতীত থেকে, অতীতে ছিল যা নষ্ট করেছেন এই গত 15 বছর, গত 20 বছরে।
জি।
আপনি আমার আর্টিকেল লাস্ট যখন ইলেকশনের পরে আর্টিকেলটা পড়েন প্রথম আলোতে, সেখানে আমি লিখছিলাম যে এই নির্বাচনের মাধ্যমে সবচেয়ে যে দলটি ক্ষতিগ্রস্ত হবে সেটা হচ্ছে Awami League.
জি।
And today it has happened. এখন আপনি বলেন, আমি নিজে দাঁড়িয়ে আমি যদি তাদের এতই পছন্দ করি, কোন ব্যক্তি দাঁড়িয়ে সেনাবাহিনীকে বলেছে যে খবরদার, তোমার রাইফেল যেন এই জনগণের দিকে না হয়? আমার এই বক্তব্যটি সম্পূর্ণভাবে আমাদের এখানে সব যত মিডিয়া আছে, পার্টিকুলারলি ইলেকট্রনিক মিডিয়া, আপনারা জানেন এদের ওনারটা কে,
জি
এদের ওনারটা কে, এবং তারা ভালো করে জানে মাই টাফ স্ট্যান্ড। হ্যাঁ,
জি
সম্পূর্ণভাবে বিকৃত করেছে, খন্ড খন্ড করেছে তাকে।
জি জি।
আপনি পুরাটা শোনেন, খন্ড খন্ড করে। আমি সেই থেকে I have promise that আমি এই মিডিয়া ফেস করব না যতক্ষণ পর্যন্ত এদের চরিত্র না বদলায়। They have become totally, ভারতে যেটা বলে গদি মিডিয়া, গদি মিডিয়ার চেয়ে বেশি, এর চেয়ে চাটুকার মিডিয়ার কোথাও হতে পারে না। আমি নাম বলবো না, আপনারা তো ভালো।